বাংলাদেশের বিরোধী দল বিএনপির নেতারা সদ্য সমাপ্ত নির্বাচনে অনিয়মের অভিযোগ নিয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আর্ল রবার্ট মিলারের সঙ্গে কথা বলেছেন। তবে শুক্রবার এই বৈঠকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিএনপি এবং তাদের জোটের নির্বাচিতদের শপথ নেয়া না নেয়া এবং নতুন সংসদে যোগ দেওয়ার প্রশ্নে দলটির মনোভাব জানতে চেয়েছেন বলে জানা গেছে। এদিকে বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্ট শপথ না নিয়ে নির্বাচনে অনিয়মের ব্যাপারে মামলা করা সহ রাজনৈতিকভাবে এগোনোর কথা বলে আসছে। ঢাকার গুলশানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বাসভবনে গিয়ে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির আরও দুজন নেতা। অন্য নেতারা হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং তাবিথ আউয়াল। তারা কেউই এই বৈঠক সম্পর্কে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেননি। তবে জানা গেছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের আমন্ত্রণে তারা গিয়েছিলেন। বিএনপি সূত্রগুলো আরো জানিয়েছেন, বিএনপি এবং তাদের জোটের নির্বাচিতরা শপথ নেবেন কিনা, নতুন সংসদে তারা যোগ দেবেন কিনা, বৈঠকে এসব প্রশ্নে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিএনপির অবস্থান বা মনোভাব জানতে চেয়েছেন। এই বিষয়গুলোতে দলটি এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বলে বৈঠকে জানানো হয়েছে। বিএনপি আগেই বলেছে যে তাদের যারা নির্বাচিত হয়েছে তারা শপথ নেবেন না। একই সাথে বিএনপি সূত্রগুলো বলেছেন, নির্বাচনে বিপর্যয়ের প্রেক্ষাপটে এই মুহূর্তে দলটিতে আবেগ কাজ করছে, আর সে কারণে দলে তাদের নির্বাচিতদের শপথ না নেওয়ার পক্ষে একটা মত রয়েছে। সে বিষয়টিও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে জানিয়েছেন বিএনপি নেতারা। বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্টের মাত্র সাতজন নির্বাচিত হয়েছেন। বিএনপির ইতিহাসে এবারই এত কম সংখ্যক আসন দলটি পেয়েছে। সেই প্রেক্ষাপটে বিএনপি এবং তাদের জোট ফলাফল প্রত্যাখ্যান করে সংসদ সদস্য হিসেবে শপথ না নেওয়ার কথা বলে আসছে। সূত্রগুলো আরো জানিয়েছেন, সারা দেশে ধানের শীষের প্রার্থীরা কারচুপি এবং অনিয়মের অভিযোগের সমর্থনে যেসব তথ্য দলের কাছে দিয়েছেন সেগুলো বিএনপি নেতারা তুলে ধরেছেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের কাছে। নির্বাচনের আগেও বিএনপি বিদেশি কূটনীতিকদের সাথে কয়েক দফা বৈঠক করেছিল। নির্বাচনের পর তাতে অনিয়মের তাদের অভিযোগগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরার কথা বলেছিল বিএনপি। বিএনপির অভিযোগ, তাদের সমর্থকদের ভোট দিতে বাধা দেওয়া হয়েছে। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ বলেছেন, সবকটি আসনের অনিয়মের তথ্য প্রমাণ দিয়ে প্রতিবেদন তৈরি করে বিশ্বের সামনে তুলে ধরবেন। এই নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে ভোট গ্রহণ এবং ফলাফলে সত্যিকার অর্থে কি ঘটেছে এগুলো যতটুকু সম্ভব তথ্যভিত্তিক একটা প্রতিবেদন তৈরি করে আমরা সারা বিশ্বকে জানানোর চেষ্টা করব। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় এখানকার সব বিষয় জানে বলে তারা বিশ্বাস করেন। বিএনপি এবং তাদের জোট আইনগত এবং রাজনৈতিকভাবেও পরিস্থিতি মোকাবেলা করার কথা বলে আসছে। তবে তাদের কৌশল এখনো চূড়ান্ত নয় বলে দলটির নেতাদের অনেকেই বলেছেন। রুহুল কবির রিজভী বলেছেন, প্রার্থীরা আগে স্ব স্ব এলাকায় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ তুলে ধরবে, তারপর পর্যায়ক্রমে মামলা হবে। পদক্ষেপগুলো এখনো সুনির্দিষ্টভাবে বা গুছিয়ে করা সম্ভব হয়নি, তবে আমরা পদক্ষেপ নিচ্ছি। যারা প্রার্থী ছিলেন তাদের সাথে সিনিয়র নেতারা আলোচনা করছেন। প্রার্থীরা নিজ নিজ এলাকায় অনিয়ম, কারচুপি, সহিংসতার তথ্য প্রমাণ নিয়ে মামলা করবেন, পর্যায়ক্রমে এগোনো হবে। তবে বিএনপি নেতাদেরই অনেকে মনে করেন, এক যুগ ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপির নেতাকর্মীরা এবারের বিপর্যয়ে চরম হতাশায় পড়েছেন। সেখানে তাদের দলের দিকে বেশি নজর দেওয়া উচিত।